আজকের এই ক্লাসে শিখবো আমরা Modal Verb, যেমন can, could, may, might, must, should, ought to, will, would, shall. এই Modal Verbগুলো আপনি না জানলে আপনি কখনোই ইংরেজিতে কথা বলতে পারবেন না। তাই এই Modal Verbগুলো শেখা উচিত। তাহলে চলুন শুরু করি। Modal Verb কি? Modal Verb এমন কিছু বিশেষ ভার্ব যেগুলো মেন ভার্বের আগে বসে একটা এক্সট্রা মিনিং যোগ করে, যেমন ability, permission, possibility, suggestion, obligation ইত্যাদি। যেমন I can swim, you should study, he may come today. এখানে can, should, মে এগুলোই হলো Modal Verb। এই ভার্বগুলো নিজেরা মিনিং তৈরি করে না, বরং অন্য ভার্বের সাথে মিলে গিয়ে মিনিং ক্লিয়ার করে। Modal Verbের পরে বড় ফিচার হলো এগুলোর পরে ভার্বের বেস ফর্ম মানে ভার্বের V1 কি সবসময় বসাতে হবে। যেমন I can play, I can play. আর যদি বলেন I can played, I can played, তবে বাক্যটি ভুল হবে। আবার she should go, she should go. এখানে যদি আপনি বলেন she should গোজ, এখানে বাক্যটি ভুল হবে। কেন Modal Verb শেখা দরকার? এগুলো ছাড়া আপনি ইংরেজিতে নিজের কথা পরিষ্কারভাবে এক্সপ্রেস করতে পারবেন না। যেমন ধরুন আপনি কাউকে কিছু বলছেন, যেমন আপনি কি পারতেন, আমি কি যেতে পারি, ওর এটা করা উচিত ছিল। এই ধরনের সেন্টেন্সগুলোতে Modal Verb না হলে মিনিং বোঝানো সম্ভব না। Modal Verb আপনাকে হেল্প করে পারমিশন চাইতে, যেমন can I go, পরামর্শ দিতে you should rest, ভবিষ্যৎ সম্পর্কে বলতে he will come, সম্ভাবনা বোঝাতে it might rain, বাধ্যবাধকতা বোঝাতে you must wear a mask. R daily কনভারসেশনে আমরা এগুলো সবসময় ইউজ করি। তাই Modal Verb শেখা মানে শুধু গ্রামার শেখা না, বরং ইংরেজি স্পিকিং ইমপ্রুভ করা। Modal Verb list ও ক্যাটাগরি। Modal Verb যদি আমরা গ্রুপ করে মনে রাখি তাহলে শেখা অনেক সহজ হয়ে যায়। আজকে আমরা এগুলোকে পাঁচটি মেন ক্যাটাগরিতে ডিভাইড করে শিখব। অ্যাবিলিটি বা যোগ্যতা, এটা বলতে আমরা ক্যানকে ব্যবহার করতে পারি। আমি সাঁতার কাটতে পারি, I can swim, I can swim. এখানে আমরা কুডকেও ব্যবহার করতে পারি। পারতাম, আমি যখন ছোট ছিলাম তখন সাঁতার কাটতে পারতাম। I could swim when I was a child, I could swim when I was a child. তাহলে আমরা শিখলাম অ্যাবিলিটি বা যোগ্যতা বোঝাতে আমরা ক্যান অথবা কুডকে ব্যবহার করতে পারি। পসিবিলিটি, পসিবিলিটি মানে সম্ভাবনা, এখানে আমরা মেকে ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, সে আসতে পারে, he may come, he may come. আবার এখানে মাইটকেও ব্যবহার করা যায়, সে হয়তো আসবে, he might come, he might come. তাহলে আমরা শিখলাম পসিবিলিটি বা সম্ভাবনা অর্থে আমরা মে অথবা মাইটকে ব্যবহার করতে পারি। অ্যাডভাইস অর অব্লিগেশন, পরামর্শ ও কর্তব্য।
এটা বোঝাতে আমরা should, ought to, মাস্টকে ব্যবহার করি। যেমন, তোমার যাওয়া উচিত, You should go, you should go. তোমার পড়া উচিত, You ought to study, you ought to study. তোমাকে যেতেই হবে, You must go, you must go. Permission or request, অনুমতি ও অনুরোধ। এটা বলতে আমরা can, could, may, would এইসব ব্যবহার করতে পারি। আমি কি যেতে পারি? Can I go? Can I go? Could, আপনি কি একটু সরতে পারেন? Could you move please? Could you move please? May, আমি কি কিছু বলতে পারি? May I say something? May I say something? Would, তুমি কি দরজা খুলবে? Would you open the door? Would you open the door? তাহলে আমরা শিখলাম অনুমতি বা অনুরোধ বোঝাতে আমরা can, could, may, would এইসব Modal Verbকে আমরা ব্যবহার করতে পারি। ফিউচার অর ইন্টেনশন, ভবিষ্যৎ ও ইচ্ছা। এটা বোঝাতে আমরা will, shall, উডকে ব্যবহার করি। যেমন, আমি কাল আসবো, I will come tomorrow, I will come tomorrow. এখানে আমরা ভবিষ্যতের জন্য আমরা উইলকে ব্যবহার করলাম। শ্যাল, আমরা কি শুরু করব? Shall we start? Shall we start? এখানে আপনাকে একটা কথা মনে রাখতে হবে যে আমরা শ্যালের সাথে আই অথবা উইকে ব্যবহার করি ফিউচার টেন্সে। উড, সে বলেছিল সে আসতো, He said he would come, he said he would come. তাহলে আমরা দেখলাম ভবিষ্যৎ ও ইচ্ছা বোঝাতে আমরা will, shall, উডকে ব্যবহার করতে পারি। চলুন এবার দেখা যাক এগুলোকে শর্টকাট কিভাবে মনে রাখবেন। অ্যাবিলিটি বোঝাতে আমরা ক্যান অথবা কুডকে ব্যবহার করতে পারি। অ্যাডভাইস বলতে শুড অথবা অট টুকে ব্যবহার করা হয়। পসিবিলিটি বোঝাতে মে অথবা মাইটকে ব্যবহার করতে পারি। পারমিশন বলতে আমরা can, মে, কুডকে ব্যবহার করতে পারি। ফিউচার বলতে আমরা শ্যাল, will, would এগুলোকে ব্যবহার করতে পারি। অব্লিগেশন বলতে মাস্টকে ব্যবহার করা হয়। এবার চলুন দেখি কিছু ছোট ছোট Bengali to English examples. Can, can মানে পারা। অ্যাবিলিটি বা পারমিশন বোঝাতে আমরা ক্যানকে ব্যবহার করি। যেমন, আমি গান গাইতে পারি, I can sing, I can sing. তুমি কি আসতে পারো? Can you come? Can you come? Could, could মানে পারতাম বা পারতেন, বা বলতে পারেন পাস্ট অ্যাবিলিটি বা পোলাইট রিকোয়েস্ট বলতে আমরা কুডকে ব্যবহার করি। আমি সাঁতার কাটতে পারতাম, I could swim, I could swim. আপনি কি সাহায্য করতে পারতেন? Could you help me? Could you help me? May, অনুমতি বা সম্ভাবনা, বা বলতে পারেন পারমিশন বা পসিবিলিটি। ফর এক্সাম্পল, আমি কি ঢুকতে পারি? May I come in? May I come in? আজ বৃষ্টি হতে পারে। It may rain today. It may rain today. Might, হয়তো সম্ভব, বা বলতে পারেন লেস পসিবিলিটি। যেমন, সে হয়তো আসবে। He might come. He might come. Must. Must মানে অবশ্যই বা বাধ্যবাধকতা, বা বলতে পারেন স্ট্রং নেসেসিটি। তোমাকে পড়তেই হবে। You must study. You must study. Should, উচিত বা অ্যাডভাইস বোঝাতে আমরা শুডকে ব্যবহার করি। যেমন, তোমার বিশ্রাম নেওয়া উচিত। You should rest. You should rest. Ought to. Ought to মানে নৈতিক কর্তব্য বা মোরাল অ্যাডভাইস বলতে আমরা অট টুকে ব্যবহার করি। যেমন, আমাদের সত্য কথা বলা উচিত। We ought to tell the truth. We ought to tell the truth. Will. Will মানে ভবিষ্যৎ কাজ বা ফিউচার বোঝাতে আমরা উইলকে ব্যবহার করি। যেমন, আমি কাল আসবো। I will come tomorrow. I will come tomorrow. Would. উডকে ব্যবহার করা হয় পাস্ট, ফিউচার বা পোলাইট অফার বোঝাতে। সে বলেছিল সে আসবে। He said he would come. He said he would come. আপনি কি কফি নেবেন? Would you like some coffee? Would you like some coffee? Shall. শ্যালকে ব্যবহার করা হয় ফর্মাল ফিউচার বা সাজেশন অর্থে। যেমন, আমরা কি শুরু করব? Shall we start? Shall we start? এরকম ছোট ছোট সেন্টেন্স দিয়ে আপনি স্পোকেন ইংলিশে খুব সহজে প্র্যাকটিস করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনার মোডাল ভার্বের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। এখন আর can, should, will, would এগুলো নিয়ে আর কনফিউশন থাকবে না।